ভোটের আগে DA মামলার রায়, DA মামলার রায় রাজনীতির তরজা।
পেনশনার্স ঐক্য জিন্দাবাদ, নারী ঐক্য জিন্দাবাদ, শিক্ষক ঐক্য জিন্দাবাদ, পেনশনার্স ঐক্য জিন্দাবাদ। এই জাজমেন্টকে আমরা welcome করি এবং আমরা সবাই এই ন্যায্য অধিকার ডিএর দাবিতে সর্বস্তরের দলমত নির্বিশেষে শেষে কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ হাজার চারশো কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে, আর বাকিটা যেটা হবে সেটার দায়ভার পরবর্তী সরকারকে নিতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে, বিজেপির সরকার এলে, বিজেপির সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে কার্যকর করব।